প্রিয় মাছ চাষি ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহাজ খন্দকার জুয়েল ইমাম, Natore fish farming research centre fish king এয়ারটেলের পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আজকের ভিডিওর বিষয়, অনেক চাষি ভাই বোনেরা মাছ চাষ নিয়ে অনেক বিড়ম্বনা, মাছ চাষ ছাড়া এবং মাছ কীভাবে খাবার খাবে এগুলো নিয়ে কথা বলে থাকেন। তো আমরা একটা পঞ্চাশ শতাংশ পুকুর নিয়ে আমরা একটা এক্সাম্পল ভিডিও আপনাদেরকে দিচ্ছি। এই পঞ্চাশ শতাংশ পুকুরের মাছ ছাড়ার যে সিস্টেমেটি, সেটা থেকে আপনারা যত বড় পুকুর হবে আরও লোড বাড়ানো যাবে, কিন্তু কম হবে না। যেমন ধরে নেন আমাদের একটা পঞ্চাশ শতাংশ পুকুরে আমরা কম্পোজিট অথবা মিশ্র চাষ করব। আমরা যদি মিশ্র চাষ করি, মিশ্র চাষ শব্দের আবিধানিক অর্থ হলো আমাদের যে মিঠা পানির বাংলা কার্প জাতীয় মাছগুলো আছে, সেই মাছের সঙ্গে আমাদের যে প্রকৃতি থেকে হারিয়ে যাওয়া এখন বিভিন্ন প্রজাতিতে রূপান্তরের দিকে যাচ্ছে যে মাছগুলো, পাবদা, ট্যাংরা, শিং, মাগুর, দেশি ট্যাংরা বা এই জাতীয় আমাদের যে মাছগুলো আছে, সেই মাছগুলো আমাদেরকে কম্পোজিট চাষ করতে হবে। এখন আমরা যদি ধরি একটা পঞ্চাশ শতাংশ পুকুরে আমাদেরকে অবশ্যই একটি এয়ারেটর যেটা আমরা আমদানি করে সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি, সেই মেশিন একটা পুকুরের সাইজ অনুযায়ী লাগাইতে হবে। সেটা টেকনোলজি আমরা দিব আমাদের কাছে বা অন্য জায়গা থেকেও আপনারা নিয়ে কিনতে পারবেন। তো ধরেন আমরা যদি পুকুরের প্রাথমিকভাবে ধারণা করি যে তিনটা স্তর, কিন্তু এই তিনটা স্তরের প্রথম স্তরে আমাদেরকে অবশ্যই সিলভার মাছ দিতে হবে। পঞ্চাশ শতাংশ পুকুরে যদি আমরা চার চারটা করে সিলভার মাছও দিই, তাহলে আমাদের দুইশো থেকে আড়াইশো সিলভার মাছ আমরা পাঁচটা করে দিলে আড়াইশো, ছয়টা করে দিলে তিনশো আমাদেরকে সিলভার দিতে হবে। আমরা পঞ্চাশ শতাংশ পুকুরে আমরা যদি দুইটা করে ব্রিগেড মাছ দিই, যদি হাফ কেজি সাইজ হয় আরও ভালো, ছোট হলে বড় কম পাবেন আপনারা চার পাঁচ মাসের চাষে। সেই ক্ষেত্রে আমাদের সেই মাছটির প্রয়োজন হবে দুই থেকে আড়াইটা প্রতি শতাংশে, অর্থাৎ আড়াইটা হলে একশো পঁচিশটা হবে। আর যদি আমরা তিনটা দিই তাহলে দেড়শোটা হবে। আর কাতলও আমরা দুই থেকে আড়াইটা আমরা দিতে পারি। কাতল যদি অনেক বড় সাইজ হয় সেই ক্ষেত্রে আমরা দেড়টা মানে পঁচাত্তরটা আমরা বা আশিটা এরকম একটা দিতে পারি। আমরা মাঝারি স্তরে গিয়ে আমরা রুই মাছটাকে অবশ্যই দিব এক হাজার পিস, আড়াইশো গ্রাম সাইজ যদি হয় তাহলে আমরা এক হাজার পিস দেব। আর যদি আমাদের পাঁচশো গ্রাম সাইজ বা চারশো গ্রাম সাইজ হয় তাহলে আমরা এই মাপক থেকে কম বেশি করব। থার্ডলি আমরা নিচের অংশে গিয়ে আমরা অবশ্যই মৃগেল, কালবাইশ, কালবাউস যে কালো রুই, রুইয়ের ক্রস, সেই মাছ সঙ্গে আমরা মিরর কাপড় দিতে পারবো। তিনটার মিশ্রণে আমরা মোটামুটি পাঁচ থেকে ছয়শো পিস মাছ আমরা অবমুক্ত করব এই পঞ্চাশ শতাংশ পুকুরে। আমাদের এই মাছগুলোর চাষকালীন সময় হলো স্টার্টিং টু ফিনিশিং চার থেকে সর্বোচ্চ পাঁচ মাস টাইম। এখন আমাদের এইখানে আমরা আরও ঘন দিতে পারি। আমরা যদি বারোশো পিস পনেরোশো পিস রুইও দেই, আমরা যদি নিচের অংশে এক হাজার পিস দেই, আমরা কিন্তু তিন মাস পরে গিয়ে এই মাছটা যে সাইজ দিলাম তার থেকে ডাবল বা তার বেশি হলে আমরা কিন্তু টোয়েন্টি পার্সেন্ট টেন পার্সেন্ট করে মাছ পনেরো দিন পর পর মারতে পারবো। তাতে কি হবে, আমাদের পুকুরের যে তলানির যে বর্জ্যগুলো সেগুলোকেও আমরা তুলে আনতে পারবো জাল টানের মধ্যে দিয়ে, এবং জাল টান করলে মাছের শরীরের যে বর্জ্যগুলো পড়ে সেগুলো পরিষ্কার হয় এবং পানির স্বাস্থ্য অনেকটা কিউরিং হয়ে যায়। এতে করে আমাদের সমিতির কিস্তির মতো বা ইন্স্যুরেন্সের কিস্তির মতো আমরা কিন্তু প্রথম অবস্থায় পোনাটা কিনতে টাকা বেশি লাগলো, কিন্তু পরবর্তীতে আমরা সেটাকে আবার তিন মাস বা আড়াই মাস পর থেকে এয়ারেটর থাকলে আমরা একটা মাছ যদি আড়াইশো গ্রাম দেই, তো আড়াই মাসে আমাদের ওই মাছটা প্রায় আটশো নয়শো গ্রাম হবে। আমরা ওইটা পোনা হিসাবেও বেচে দিতে পারি, আবার আমরা খাওয়া মাছ হিসেবেও বেচে দিতে পারি। যে রেটে কিনছি ওই রেটে বিক্রি করলেও আমাদের ওয়েটের কারণে এবং ফিটের যে কস্টিং পড়বে সেটা হিসাব করলেও আমাদের ওই টাকা থেকে আবার সেকেন্ড টাইম আমরা ওই পুকুরে খাওয়া দিতে পারবো। এখন আমরা যে মিশ্র চাষের কথা বলছি একই পুকুরে, সেইখানে আমাদেরকে খেয়াল করতে হবে যে পাবদা মাছটা হলো পানির এক ফিটের মধ্যে তার বিচরণ ব্যবস্থা থাকে। আমরা যদি প্রতি শতাংশ দুই হাজার করে পাবদা দেই, পঞ্চাশ শতাংশ পুকুরে আমরা এক লাখ পাবদা দিতে পারবো। এক লাখ পাবদা যদি আমরা টেকাইতে পারি, আমরা যদি পঁচিশ টাকা কেজি করি চার টন মাছ হবে। আমরা যদি বিশ টাকা কেজি আনি পাঁচ টন মাছ হবে। আঠারো ষোলো টাকা কেজি করলে আমাদের আরও ওজন আনুপাতিক হারে এই গবেষণা করলে বাড়বে। এখন আমরা যদি এক লক্ষ মাছ টেকাইতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই চিন্তা করতে হবে যে টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট বা থার্টি ফাইভ পার্সেন্ট মাছ বেশি দিতে হবে। যদি তা না দেই, এক লক্ষ দিলে আমরা সত্তর হাজার মাছ ধরে খাবার আমরা প্রয়োগ করার জন্য চেষ্টা করতে হবে। তারপরে আমরা দেশি ট্যাংরা, দেশি ট্যাংরাটা যদি আমরা পঞ্চাশ টাকা কেজি আনতে পারি, আমরা যদি দুই হাজার করে দেই, এক লক্ষ মাছে আমরা দুই টন মাছ পাবো। এই পাঁচ মাস ছয় মাসে চল্লিশ পঞ্চাশ টাকা কেজি চলে আসবে, যেটা দেশি কালো সোনালি কালারের যে ট্যাংরা। গোলসা ট্যাংরাটার গ্রোথ একটু বাড়ে, কিন্তু এইটা যদি আমরা পুকুরের যে মেনটেনেন্সগুলো আছে, যেমন চুন লবণের ডোজ আছে, পটাশিয়াম পার ম্যাঙ্গানেট আছে, তুতে ইউজ করা, এরকম কিছু জিনিসের প্রয়োজনে আমরা ব্যবহার করলে এই এরোটর থাকলে গোলসা ট্যাংরাটা দুই এক চালান খুব ভালোভাবে হবে, কিন্তু কাঠ ট্যাংরা যেটা সোনালি কালার সেটা নিয়মিত হবে। সঙ্গে আমরা প্রত্যেকটি পুকুরে পার শতাংশে আমরা এক হাজার করে যদি শিং মাছ দেই, পঞ্চাশ হাজার পঞ্চাশ শতাংশ পুকুরে পঞ্চাশ হাজার শিং মাছ, আমরা যদি পাঁচশো করে দেই পঁচিশ হাজার, আমরা চারশো করে দিলে বিশ হাজার শিং মাছ যদি আমরা দিয়ে রাখি, দশটায় যদি কেজি হয় তাহলে আমাদের দেখা যাবে যে একশো পিসে দশ কেজি মাছ হবে, তাহলে এক হাজার পিসে একশো কেজি মাছ হবে, বিশ হাজার পিসে আমাদের মোটামুটি একটা ভালো পরিমাণ শিং মাছ আমরা পাবো। এবং এই মাছগুলো হলো মাটি স্তরের, এটা কিন্তু মাটির। অনেকে চিন্তা করে এত মাছের লোড নেবে, এটা ঠিক না, এটা ভুল। কারণ এরা হলো মাটিতে ড্রেন করে করে থাকে। যখন আমরা মিশ্র চাষ করব তখন পুকুরে আমাদের পাঁচটা স্তর হবে। এইভাবে আমরা যদি চাষ করি, আমাদের যদি এই মাছগুলোর যে আমি অ্যাসেসমেন্ট বললাম, ধরে নিলাম আমরা পঞ্চাশ শতাংশ পুকুরে ছয় টন বা সাত টন বা আট টন মাছ আমরা করব, সেই ক্ষেত্রে আমাদের অবশ্যই এই আট টন মাছের জন্য কোম্পানি মিডিল ক্লাস বা হায়ার ক্লাস কোম্পানিগুলো বলে থাকেন ফিড কনভার্সন রেশিও, যেটা এফসিআর, এই এফসিআরটা ফিডের যেটা থাকে গুণগত মান, সেটা যদি ভালো থাকে তাহলে আমাদের ফিড কোম্পানিগুলো বলতেছে ভাষা ফিডের কাছে এক কেজি দুশো থেকে তিনশো গ্রাম খাবার লাগবে পার কেজি উৎপাদনে। এমন যেমন ধরেন আপনার দশটা শিং মাছ এক কেজি ওজন হবে, তাহলে এক কেজি তিনশো গ্রাম ফিড লাগবে। যদি একটা রুই মাছ আড়াইশো গ্রাম ছাড়ছি, আমরা সোয়া কেজি করব, সেক্ষেত্রে কোম্পানির কমেন্টস অনুযায়ী আমাদের কিন্তু কমিটমেন্ট অনুযায়ী এক কেজি তিনশো গ্রাম ফিড ওই এক কেজি মাছ বাড়ার জন্য লাগবে। কিন্তু আমি বলে থাকি যে এই এক কেজি মাছ উৎপাদনের জন্য কোম্পানিগুলো যদি এক কেজি তিনশো ফিড বলে থাকে, এয়ারেশন ব্যবস্থায় মাছ চাষ করলে সেখানে থার্টি পার্সেন্ট ফিড কম লাগবে। তো সেই ক্ষেত্রে এক কেজি বা নয়শো গ্রাম ফিডে আমরা আমার অ্যাসেসমেন্টে মাছ হয়ে যাবে, আমাদের যদি পুকুরের সঠিক ব্যবস্থাপনা আমরা করতে পারি, ভালো মানের পোনা, সঠিক ব্যবস্থাপনা, প্রয়োজন অনুযায়ী সাপ্লিমেন্টারি যে খাবার সেটা প্রয়োগ করা, এটা হলো বর্তমান সময়ের চ্যালেঞ্জ। এবং প্রত্যেকটা চাষিকে ইন্ডাস্ট্রিয়াল ওয়ার্কে এই থিংগুলো অবশ্যই চিন্তা করতে হবে। না করতে পারলে মাছের গ্রোথ আপ ডাউন করবে, মাছ ভাসবে এয়ারেটর না থাকলে মাছের ফিডের তিন কেজিতেও এক কেজি মাছ না হতে পারে। এই বিষয়গুলো আমাদেরকে অবশ্যই খেয়াল করে আগামীর মাছ চাষে সবাইকে আধুনিক চাষ করতে হবে, এয়ারেটর ব্যবস্থাপনার মধ্যে দিয়ে মাছ চাষ করতে হবে, যাতে করে প্রত্যেকটা চাষি যে স্বপ্ন দেখছে সেই স্বপ্ন কর্মযোগ্য এবং চিন্তা এবং তার আয়ের যে সেটেল থিঙ্ক সেটা যেন সার্বিকভাবে তারা ভোগ করতে পারে এবং সফলতার দ্বার প্রান্তে পৌঁছে যেতে পারে। এটাই হলো সময়ের প্রত্যাশা এবং সেই প্রত্যাশার সঙ্গে আমি একমত পোষণ করে আমি সারা বাংলাদেশের বিভিন্ন উপজেলায় বিভিন্ন গ্রাম গ্রামান্তরে ইতিমধ্যে হাজার হাজার মেশিন বিক্রয় করে সাড়া জুগিয়েছি চাষিদের মনে এবং অনেক চাষিদের রিভিউগুলো আমার এই ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। যেনারা দেখেন নাই তেনারা দেখবেন এবং যেনারা দেখবেন তেনারা অপরকে বিষয়গুলো শেয়ার করবেন। প্রয়োজনে যে কোনো সমস্যার সংকট মোকাবেলা মাছ চাষে আমার সঙ্গে শেয়ার করবেন, আমি সমাধান বলে দেবো। উপরে আল্লাহ আছেন, উনি সেটা সহায় হবেন এবং ইনশাআল্লাহ আমাদের ইচ্ছা এবং চেতনার মধ্যে দিয়ে আমরা আগামীর মাছ চাষকে একটি সফল এবং সর্বমুহূর্তে নিয়ে যাওয়ার চেষ্টা করব। এ প্রত্যাশা রেখে সকলের মাছ চাষের সফলতা, সুস্বাস্থ্য এবং সকলের দীর্ঘায়ু কামনা করে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।